ভারত শাসন আইন প্রবর্তনের পর ব্রিটিশ পার্লামেন্ট থেকে ভারতবর্ষে বিভিন্ন শাসনতান্ত্রিক নীতি গ্রহণ করা হতো। এই ক্ষেত্রে ভাইসরয় জেনারেল এর শাসনকালে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি আইন হিসাবে রচিত হয়। 1876 খ্রিস্টাব্দে ভারতবর্ষের ভাইসরয় জেনারেল হয়ে আসেন লর্ড লিটন। তিনি 1876 থেকে 1880 পর্যন্ত শাসন করেন। তার সময়ে গৃহীত বিভিন্ন সিদ্ধান্ত এবং আইনগুলি ইতিহাসে বিভিন্নভাবে গুরুত্বপূর্ণ। 1877 খ্রিস্টাব্দে রানী ভিক্টোরিয়াকে royal title act অনুসারে ভারত সাম্রাজ্ঞী বলে ঘোষণা করা হয় এবং রানী ভিক্টোরিয়াকে কাইজার-ই-হিন্দ উপাধিও প্রদান করা হয়। 1878 খ্রিস্টাব্দের 14ই মার্চ দেশীয় ভাষায় সংবাদপত্র আইন বলবৎ হয়। এটাকে গ্যাগিং অ্যাক্টও বলা হয়। 1878 খ্রিস্টাব্দে অস্ত্র আইন চালু হয়। দাক্ষিণাত্য, মহীশূর, মাদ্রাজ, মধ্য ভারত এবং মুম্বাইতে ভয়াবহ দুর্ভিক্ষ হয়েছিল এবং ওই সময় তার সময়কালে দুর্ভিক্ষ কমিশন গঠন করা হয়। একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সিভিল সার্ভিস পরীক্ষার্থীদের বয়সসীমা ওই সময় তার সময়কালেই 21 থেকে 19 করা হয়। 1878 খ্রিস্টাব্দে দ্বিতীয় ইঙ্গো আফগান যুদ্ধ অনুষ্ঠিত হয়। 1879 খ্রিস্টাব্দে তিনি গার্ডমার্কের সন্ধি পাশ করেন।